কিভাবে ধান থেকে চাল তৈরি করা হয় অটো রাইস মিলে? সুনামগঞ্জ ঘুরে তৌফিকুর রহমান হাবিবের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একসময় ঢেকিতে ধান বুনতে হতো মানুষকে। কালের বিবর্তনে এসব প্রায় বিলুপ্ত। বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষ এখন আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে ধান বুনছে অটো রাইস মিলে। ধান রোপণ, ধান কাটা, মাড়াই সবই হচ্ছে মেশিনে। আজকে আমরা সুনামগঞ্জের শাহ সুলতান অটো রাইস মিল থেকে ধারণকৃত ভিডিও চিত্রে তুলে ধরছি বিস্তারিত। সুনামগঞ্জ সদর শাখাইতি গ্রামের মিজানুর রহমান, বাবার নাম সুলতান মিয়া। চার ভাই বোনের মধ্যে সবার বড় মিজানুর রহমান। সাত সন্তানের জনক মিজান এখন সফল ব্যবসায়ী। কিন্তু কিভাবে সফল ব্যবসায়ী হয়ে উঠলেন, আসুন গল্পটা মিজানুর রহমানের কাছ থেকে শুনে আসি।
ধানটা আমরা বাঙ্গাই, মাঠো শুকাইয়া বাঙ্গাই আমরা, কাঁচা ধান আমার এখানে মানে বাঙ্গাই নিও না, সব আতপ, সিদ্ধ ধান বাঙ্গানি যায় না, বাঙ্গা যায়, বাঙ্গাইলে মানে মোটর অনেক চলের 30 গুড়া, লাগাইতে হবে 100 গুড়া। আমার যে এক বাদি ছাড়মু ধান, আর এক বাদি চাউল অইয়া বারইব। বর্তমানে কোনোদিন 10 জন, কোনোদিন 12 জন, কোনোদিন পাঁচজন, কোনোদিন তিনজন, মানে কাম বুঝে আর কি। যেদিন চাপা কাম হয়, চুচা কুড়া চুচা বিক্রি করি, এদিন 10 জন, আটজন লাগে। এমনি সর্বদাই আমার তিনজন মানুষ লাগে, সর্বদাই সবসময় তিনজন মানুষ লাগে। শুরু করছি প্রথম আমি মিলের মধ্যে আমি লেবারি করছি। এটা আমার মানে নবী পাক রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইন ইহুদি খ্রিস্টানের ঘরো কাম করছইন, কাম কইরা আমরারে কর্ম শিখাইয়া গেছইন। আমরা কর্ম শিখছি তাইনের কাছ থেকে, তাইলে আমরা কর্ম এখান থেকে আমরা শিখছি। তাহলে আমার এটা কোনো সময় আমার আল্লাহ যা ওই দিছইন, আমি শুরু থেকে আমি বড় হইছি, আল্লাহ আমার বড় করছইন। কিন্তু আমি প্রথম লেবারি করছি মিলো, লেবারি কইরা আমি প্রথম আমি ড্রাইভারি শিখছি খুব পরিশ্রমের বিনিময়ে। অনেক তো আমি অনেকজনরে, আমার আত্মীয় স্বজনরে কই, "তোমরা ড্রাইভারি শিখো", কেউ আর শিখতে চায় না, মানে তারা এতে আঙ্গে যায় না। আর আমি খুব পরিশ্রম করে ড্রাইভারি শিখছি। 120 কেজি পর্যন্ত বস্তা মাথাত লইয়া, আমি যে সময় ড্রাইভারি শিখছি, 120 কেজি পর্যন্ত বস্তা মাথাত লইছি। লইয়া আমি মিল কিভাবে ড্রাইভারে চালায়, এটা বাদে আমি নজর রাখছি আর বস্তা বইছি। বইয়া লাস্ট মুহূর্তে আল্লাহ আমার ড্রাইভার বানাইছইন, ড্রাইভার হইছি, হইয়া আমি 10-12 জায়গায় আমি ড্রাইভারি করছি। করার পরে লাস্ট মুহূর্তে একটা মিল আমি ভাড়াত নিছি, আমার গ্রামে লাস্ট মুহূর্তে একটা মিল ভাড়াত নিছি। ভাড়াত নিয়া আমি আমার এখানে ব্যবসা বাণিজ্য করছি। ব্যবসা বাণিজ্য কইরা এখান থেকে আমার মানে আল্লাহ অনেক কিছু করছইন।
আল্লাহ এইখানে, এরপরে আমি এখানে জায়গা কিনছি, জায়গা কিনা আমি মিল করছি। মিল করতে গিয়ে আমার বাড়ি জায়গা উগা সপ্তাহে আমার গেছে 70 থেকে 80 লক্ষ টাকা অইব সপ্তাহে গেছে। জায়গা রাখা বা এই গাড়া, যে গাড়া হল আমি ভরছি। এখানে আছিন খুবই গভীর আছিন, আমরা গ্রামের এলাকার মানুষ যারা আছে তারা তো সবাই কইতে পারবো, খুবই গভীর আছিন। সব জায়গায় আমি ট্রাক দিয়ে মাটি কাটাইয়া ভরছি, নৌকা দিয়ে ট্রাক দিয়ে মাটি কাটাইয়া এরপরে আমি মিল করছি।
আর এই টেকাটা কিতা কই থাকি আপনি জোগাড় করলা? কোনো বিদেশি উদ্দেশি আছে?
না, কোনো বিদেশি না, সব আমার কর্মের উপরে। আমি যদি 700 মন ধান এই বৈশাখ সিজনে রুজি করতাম পারি, তাহলে আমার কর্মটা কি পর্যন্ত হইব ভাই, আপনি বলেন।
মিজানুর রহমান জানালেন, নিজ কর্মগুণে তিনি হয়ে উঠেছেন স্বাবলম্বী। তার এবছর ঘোড়ার গাড়ি থেকে আয় হয়েছে প্রায় 700 মণ ধান, যাহার মূল্য প্রায় 7 লক্ষ টাকা। মিজানুর রহমানের মতো কর্ম করে স্বাবলম্বী হবে সবাই, জীবন হয়ে উঠবে সুন্দর, এমনটাই প্রত্যাশা হোক সকলের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।